এবারের বছর তোমার, পড়ো, জিতো, উজ্জ্বল হও। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। হয়তো তুমি এখন ক্লান্ত, হয়তো বই খুললেই ঘুম পায়, হয়তো সবাই প্রশ্ন করে, তুই পারবি? কিন্তু শুনে রাখো, 2025 কোনো সাধারণ বছর না, এটাই তোমার বছর। যে বছর তুমি সবাইকে দেখাবে, আমি হার মানার ছেলে না, আমি লড়াইয়ের জন্য জন্মেছি। পড়াশোনা মানে শুধুই বই মুখস্থ না, নিজেকে প্রমাণ করার যুদ্ধ। টপারেরা কি সব জানতো? না, তারা একটাই জিনিস জানতো, হার না মানার নামই জয়। তুমি একদিনে 10 ঘন্টা না পড়লেও চলবে, প্রতিদিন একটু হলেও পড়ো, কারণ ছোট ছোট চেষ্টা মিলেই একদিন বড় রেজাল্ট এনে দেয়। যখন মন বলবে আর পারছি না, তখন আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি পারবো, আমি করব, আমি ইতিহাস লিখব। অন্য কারো সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। প্রতিদ্বন্দ্বী কেউ না, শুধু গতকালের তুমি, তোমার ভবিষ্যতের তুমি। আজকে তোমাকে বলছে, প্লিজ হাল ছেড়ো না, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তাই মোবাইল সরাও, মন শক্ত করো আর বলো, 2025-এ আমি জিতব। প্রতি পাতায়, প্রতি নোটে, প্রতি রাতের জেগে থাকা ঘুমে তোমার ইতিহাস লেখা শুরু হয়ে গেছে। একদিন সবাই বলবে, এই সেই ছেলে অথবা মেয়ে যে 2025-কে নিজের গল্পে পরিণত করেছে। যদি সত্যি বিশ্বাস করো তুমি পারবে, কমেন্ট করে লেখো, 2025 আমার বছর। আর ভুলে যেও না, লাইক শেয়ার করে আরেকটা স্টুডেন্টকে অনুপ্রেরণা দিও। আমি এম এম রফিক, তোমার সাফল্যের অপেক্ষায় আছি। এবার যাও, আজ নিজের তারিখটা ইতিহাসে লিখে এসো। ধন্যবাদ।